Hello students, welcome to our channel Maths. ষষ্ঠ শ্রেণী ছাত্রছাত্রী বন্ধুরা, তোমাদের জন্য আমি আবারও চলে এসেছি তোমাদের আরেকটি অধ্যায় তথ্য সাজানো ও বিচার নিয়ে। তোমাদের তেরো নম্বর অধ্যায় আছে, দেখো তথ্য সাজানো ও বিচার। এই তথ্য কি করে সাজাবে, কি করে বিচার করবে সে কথা আমরা একবার তোমাদের ক্লাস ফাইভে তোমরা পড়েছিলে, চিত্রলেখ করার সময় তোমরা কিন্তু জেনেছিলে। আজকে চিত্রটা অন্য ধরনের হবে, অন্য ধরনের একটু সামান্য ডিফারেন্ট হবে। এগুলোকে বলে স্ট্যাটিস্টিক্স অঙ্ক, যেগুলো বাংলাতে বলা হয় রাশিবিজ্ঞান। কীভাবে করবো সে অঙ্ক, তার জন্য আমাদেরকে কিছু জিনিস জেনে নিতে হবে, যেমন পরিসংখ্যা কি, ট্যালি মার্ক কি, কাঁচা তথ্য কি, এইভাবে আমাদেরকে জেনে নিতে হবে। কাঁচা তথ্য বলা হচ্ছে না, বিভিন্ন রকম তথ্য যখন অগোছালো হয়ে থাকে, যখন আমরা কালেক্ট করি তখন তাকে কাঁচা তথ্য বলে। যখন ওটাকে একটা নির্দিষ্ট মাপকাঠিতে সাজিয়ে নেব তখন ওটা কিন্তু সেজে যাবে, তখন ওটা শ্রেণী বিচার আমাদের কিন্তু হয়ে যাবে। তার জন্য তোমাদেরকে কিভাবে ট্যালি মার্ক দিতে হয়, কীভাবে তথ্য সাজাতে হয়, কীভাবে বিচার করতে হয়, সেগুলো কিন্তু আমি পরপর তোমাদের দেখাবো। তো আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি আমি নিজে করি তেরোর এক অধ্যায়টি বের করো। তাদের প্রথমে যে জিনিসটা তোমাদের এখানে দেখানো হয়েছে যে একটা পরিসংখ্যা বিভাজন তালিকা তুমি কিভাবে তৈরি করবে সেটা দেখানো হয়েছে। কি করে কিছু অংশ ফাঁকা রয়েছে আমি বুঝিয়ে দেবো সব এক এক করে, তোমরা কিন্তু আমাদের সঙ্গে অবশ্যই থেকো। এখানে বলা হয়েছে দেখো, প্রতি বছরের মতো এবছরও আমাদের বিদ্যালয়ের খেলার প্রতিযোগিতায় অংশগ্রহণের জন্য বিদ্যালয়ের শারীরিক শিক্ষা শিক্ষক ষষ্ঠ শ্রেণীর ছাত্রদের উচ্চতা সেমিতে মাপলেন এবং যে সংখ্যাগুলো পাওয়া গেল তা নিচে দেওয়া হলো। দেখো কিছু স্টুডেন্টের শারীরিক উচ্চতা মেপেছে, হাইট মেপেছে কিসে, সেমিতে। দেখো কারো একশো বাইশ সেমি, কারো একশো চব্বিশ, কারো বাইশ, এভাবে করা হয়েছে। হয়তো একশো বাইশ অনেকবার রিপিট হয়েছে, হয়তো একশো তেইশ অনেকবার রিপিট হয়েছে। তো এখানে তোমার দেখে নিতে হবে তিনটা ঘর আগে করে নিতে হবে। যখন তুমি এরকম একটা পরিসংখ্যা বিভাজন তালিকা তৈরি করবা তখন তিনটা ঘর তোমাকে কেটে নিতে হবে। প্রথম ঘরটা কিসের জন্য দিয়েছে সেটা, এটা যদি উচ্চতা বলে বলে দেওয়া হয়েছে সেই জন্য প্রথম ঘরটা হবে উচ্চতার ঘর। দ্বিতীয় ঘরটি হবে ট্যালি মার্ক, অর্থাৎ একটি সংখ্যা কতবার রিপিট হয়েছে সে রিপিট অনুযায়ী তোমাদের কিছু চিহ্ন দিতে হয়, যেটা বলা হয় একটা হলে কি হবে বা দুটো হলে কি হবে, সেই জিনিসের চিহ্নটা দেখাতে হবে, যেটা আমি তোমাদের বুঝিয়ে দিচ্ছি একটু পরেই। এবং শেষ যে ঘরটা থাকবে সেটা হবে এটা কিসের সংখ্যা দিয়েছে, এগুলো উচ্চতা দিয়েছে এবং এগুলো কিছু স্টুডেন্টের এবার একশো বাইশ হয়তো কতজন আছে, দেখা হলো পাঁচজন আছে, তাহলে ওই ছাত্র সংখ্যা পাঁচ লিখতে হবে, মানে ছাত্র সংখ্যাটা এখানে ঘরটা তোমাকে দিয়ে দিতে হবে। ওকে, ট্যালি মার্ক কী করে করবে তার জন্য একটু দেখে নাও। ট্যালি মার্ক কী করে দেবে, ধরো কোনো একটা পরিসংখ্যা আমার একবার রিপিট হয়েছে, তো একবার রিপিট হলে ট্যালি মার্ক আমাকে একটা দাগ দিতে হবে, যদি দুইবার রিপিট হয় তাহলে আমাকে দুটো দাগ দিতে হবে। রোমান সংখ্যার ট্যালি মার্ক কিন্তু একটু আলাদা। তিনটে যদি হয় কোনো পরিসংখ্যা তিনবার রিপিট হয় তাহলে আমাকে তিনটে দাগ দিতে হবে, চারটে যদি হয় তাহলে আমাকে চারটে দাগ দিতে হবে, এক দুই তিন চার। যদি পাঁচ হয় তাহলে এবার একটু ডিফারেন্ট, চারটে দেওয়ার পর এক দুই তিন চার, চারটে দেওয়ার পর ডান দিকের ওপর থেকে বাঁ দিকের নিচে এইভাবে একটা দাগে কেটে দিতে হবে, এটা হচ্ছে পাঁচ। তাহলে যদি ছয় হয় তাহলে কি হবে, এক দুই তিন চার পাঁচ আর একটা এক্সট্রা ছয়।
এইভাবে যখনই পাঁচ চলে আসবে, পাঁচবার করে রিপিট হবে, তখনই ডান দিকের উপর থেকে বাঁ দিকে নিচে একটা দাগ কেটে দিতে হবে। এভাবে পাঁচ দশ পনেরো এইভাবে যাবে কিন্তু। তাহলে সাত কি হবে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত। আট কি হবে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। তাহলে নয় কি হবে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়। এবং ফাইনালি দশ কি হবে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। এইভাবে ট্যালি মার্কগুলো তোমাদেরকে সাজাতে হবে। যতবার পাঁচ পাঁচ করে গুণিতকে আসবে ততবার কিন্তু ডান দিকের উপর থেকে বাঁ দিকে নিচে একটা দাগ কেটে দিতে হবে। এখন তালিকা কিভাবে তৈরি করবে দেখো, নিজে করে যেটা বলা হয়েছে এখানে দেখবো সবচেয়ে লোয়েস্ট মান কোনটা। সবচেয়ে লোয়েস্ট মান আমরা দেখতে পাচ্ছি, দেখো খুঁজে খুঁজে দেখতে পাবো লোয়েস্ট মান সবচেয়ে হচ্ছে কম হচ্ছে একশো কুড়ি। তাহলে প্রথম ঘরটা হবে আমার একশো কুড়ি সেমির ঘর। তারপর একশো একুশ সেমি দেওয়া আছে, একশো একুশ সেমির পর দেখো একশো বাইশে রয়েছে, তাহলে পরের ঘরটা হবে একশো বাইশ। মানে যতগুলো সংখ্যা এখানে আছে, কোন কোন সংখ্যা কোন কোন উচ্চতা এখানে আছে কমন উচ্চতাগুলো, সেগুলো কিন্তু প্রত্যেকটার একটা করে ঘর হবে। একশো বাইশের পর দেখছি আমরা একশো তেইশও রয়েছে, তাহলে একশো তেইশেরও ঘর হবে। একশো চব্বিশ রয়েছে, তার মানে একশো চব্বিশেরও ঘর হবে। একশো পঁচিশ রয়েছে, দেখো একশো পঁচিশের একটা ঘর হবে। একশো ছাব্বিশ আছে, একশো ছাব্বিশ অলরেডি দেওয়া আছে। এবং ফাইনালি আরেকটা ঘর আছে দেখো একশো সাতাশের, এটাই হাইয়েস্ট, তাহলে শেষের ঘরটা হবে একশো সাতাশ। এবার দেখতে হবে একশো কুড়ি উচ্চতা সেন্টিমিটার যুক্ত কতগুলো ছাত্রছাত্রী রয়েছে এবং গুনবো একশো কুড়িগুলো, যেগুলো গুণা হয়ে যাবে পেন্সিল দিয়ে অবশ্যই কিন্তু সেটা মার্ক করে দিতে হবে। একশো কুড়ি উচ্চতা ঘর বলতে তোমার এখানে রয়েছে দেখো, এখানে একটা রয়েছে, এখানে আরেকটা রয়েছে, কটা হলো দুটো, তাহলে এই ঘরের ট্যালি মার্ক দুটো, এক দুই, সাতের সংখ্যা হবে দুই। এবার চলে আসে দেখো একশো একুশ কটা রয়েছে, একশো একুশ দেখো এদিকে দেখো গুনলে পাবো একটা দুটো দুটো, তাহলে দুটো দেওয়া আছে, দুই দিয়েছে অলরেডি। এবার একশো বাইশ খুঁজবো, একশো বাইশ দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা আছে, তার মানে এই একশো বাইশের ঘর দেখতে পাচ্ছি এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এখানে লিখে দেবো সেভেন। এবার একশো তেইশের ঘর চলে আসি, একশো তেইশ একটা দুটো তিনটে চারটে পাঁচটা, ভালো করে গুনবে যাতে মিসিং না হয়ে যায়, পাঁচটা, এক দুই তিন চার পাঁচ, এখানে লিখে দেবো ফাইভ। একশো চব্বিশের ঘর গুনবো, একটা দুটো, খুব সাবধান কিন্তু, তিনটে চারটে পাঁচটা, একশো চব্বিশেরও কিন্তু পাঁচটা রয়েছে, তাহলে এক দুই তিন চার পাঁচ, এখানে লিখে দেবো ফাইভ। এবার একশো পঁচিশের ঘর দেখে নাও, একটা দুটো, তিনটে, চারটা, পাঁচটা, তাহলে একশো পঁচিশ আছে পাঁচটা, এক দুই তিন চার পাঁচ, এখানে লিখে দেবো ফাইভ। একশো ছাব্বিশ অলরেডি দেখো তিনটা দেওয়াই আছে, এটা করতে হবে না। একশো সাতাশ দেখো কটা আছে, এখানে দেখতে পাচ্ছি একটা একশো সাতাশ, একশো সাতাশ, একশো সাতাশ একটাই দেখতে পাচ্ছি, তাহলে একটাই লিখবো। এবার তুমি গুনে নিবো আসলে এখানে কটা আছে, এক দুই তিন চার পাঁচ, এক দুই তিন চার পাঁচ ছয়, তিরিশ জন ছাত্রকে হিসাব দেওয়া আছে। তোমাকে অবশ্যই ছাত্র সংখ্যাগুলো গুনে নিতে হবে তিরিশ হচ্ছে কিনা, যদি না হয় তাহলে বুঝতে হবে তোমার কাউন্টে কিন্তু ভুল রয়েছে। দেখি আমারটা গুনে দেখি, দুই চার আর সাথে এগারো, পাঁচে ষোলো, পাঁচে একুশ আর পাঁচে ছাব্বিশ আর তিন উনত্রিশ, এক তিরিশ, মানে আমার কিন্তু তিরিশটা অলরেডি হয়ে গেছে, মানে আমার এখানে কাউন্টিং সঠিক রয়েছে। এইভাবেই তোমাদের একটা পরিসংখ্যা বিভাজন তালিকা কিন্তু তোমাদের তৈরি করতে হবে। চলে এসো কোষে দেখি, তোমাদের নিজে করি তেরো একের মধ্যে থেকে নিয়ে আমি তিনের অঙ্কটি দেখাচ্ছি। এখান থেকে একটা ছক দেওয়া রয়েছে, এখান থেকে তোমাদের কিছু অ্যান্সার তোমাদের বের করতে হবে। তোমরা চিত্রলেখা আগে করেছো, এখানে তেমন কিছু নেই। এখানে আমরা তোমরা এটা অবশ্যই মুখস্থ করে রাখবে যে এই স্তম্ভ চিত্র কাকে বলে। হ্যাঁ, যে তথ্য যে পদ্ধতিতে তথ্যগুলি ছবির মধ্যে বোঝানোকে বা প্রতিস্থাপন করাকে স্তম্ভচিত্র বলা হয়, এটা কিন্তু অবশ্যই তোমরা করে রাখবে। সঙ্গে সঙ্গে আমরা চলে আসবো পরবর্তী অঙ্ক। দেখো চার একটাতে উপরের চিত্রলেখ থেকে পাওয়া তথ্যকে স্তম্ভচিত্রে প্রকাশ প্রকাশ করার চেষ্টা করে। এখানে দেখো কিছু তথ্য দিয়েছিল ছাব্বিশ, চব্বিশ, তিরিশ, আঠাশ, পঁচিশ, এইভাবে দেখো একটা ছবি কেটে নেওয়া হয়েছে, এঁকে নেওয়া হয়েছে। দেখো প্রত্যেকটা এইভাবে নিয়ে যাওয়া হয়েছে, এক স্কেল ধরে স্কেল ধরেছে। দেখো এক একক দুই দূরত্ব, দুটি সাইকেল ধরেছে, তার মানে এক সেমি ডিফারেন্স আমি দুটো করে কাউন্ট করবো, এইভাবে কিন্তু ধরে নেওয়া হয়েছে। এখানে দেখে নেবে এক এক দূরত্ব মানে দুটি সাইকেল। এখন বলা হচ্ছে দেখো মার্চ মাসে সবচেয়ে ড্যাশ সাইকেল বিক্রি হয়েছে। দেখো মার্চ মাস কোনটা, এটা সবচেয়ে লম্বা বার তো এটাই, তারপরে সবচেয়ে বেশি সাইকেল বিক্রি হয়েছে, কারণ বেশিটা হবে, কারণ মার্চ মাসের স্তম্ভে সবচেয়ে বেশি লম্বা। আবার পরবর্তী বলছে ড্যাশ মাসে সবচেয়ে কম সাইকেল বিক্রি হয়েছে কোন মাসে, দেখো তো ছবি দেখে, এইটা এপ্রিল মাসে, তার মানে এখানে লিখবো এপ্রিল মাসে, এই ফাঁকা বাক্সটাতে লিখে দেবো এপ্রিল মাসে সবচেয়ে কম সাইকেল বিক্রি হয়েছে, কারণ এপ্রিল মাসের স্তম্ভের সংখ্যা এপ্রিল মাসের স্তম্ভের দৈর্ঘ্য সবচেয়ে কম, এই জায়গাটা লেখো কম। স্তম্ভচিত্র থেকে দেখছি ড্যাশ মাসের স্তম্ভের দৈর্ঘ্য মার্চ মাসের স্তম্ভের দৈর্ঘ্য ও জানুয়ারি মাসের স্তম্ভের দৈর্ঘ্য মাঝে আছে, তাহলে মার্চের আর জানুয়ারির মাঝে কি আছে, ফেব্রুয়ারি আছে, তাহলে আমরা এই জায়গাটা লিখবো ফেব্রুয়ারি, ভালো করে লিখে দাও ফেব্রুয়ারি। অবশ্যই তোমরা পূর্ণ কথায় বড় করে লিখবা, খাতে খাতে লিখবা, আমি বই করে দেখিয়ে দিচ্ছি। তাই ড্যাশ মাসে সাইকেল বিক্রির সংখ্যা মার্চ মাসে জানুয়ারি মাসের মাঝে আছে, তাহলে এটা হবে ফেব্রুয়ারি। চার নম্বর দেখো আবার দেখছি ড্যাশ মাসের স্তম্ভ দৈর্ঘ্য এপ্রিল মাসের স্তম্ভ দৈর্ঘ্য ও জুন মাসের স্তম্ভ দৈর্ঘ্য মাঝে আছে, তাহলে এপ্রিল আর জুন মাসের মাঝে কি আছে, মে মাস, তাহলে এই জায়গাটা লিখবো মে।
তাই মে মাসে সাইকেল বিক্রির সংখ্যা এপ্রিল মাসে সাইকেল বিক্রির সংখ্যা চেয়ে বেশি, কিন্তু জুন মাসের সাইকেল বিক্রির সংখ্যা কম। আবার দেখছি জানুয়ারি ও ফেব্রুয়ারি মাসে মোট সাইকেল বিক্রি হয়েছে কত দেখি তো, জানুয়ারিতে কত বিক্রি হয়েছে দেখো তো তেরোর দিকে আছে, দেখো জানুয়ারি তেরোর দিকে আছে। আমরা জানি এক একক দূরত্ব দুটি সাইকেল, তার দূরত্ব আছে তেরো পর্যন্ত, তার জানুয়ারি মাসে কত হবে তেরো গুণ দুই মানে ছাব্বিশ, তাহলে এখানে লিখবো ছাব্বিশ। সঙ্গে সঙ্গে ফেব্রুয়ারির কথা বলেছে, ফেব্রুয়ারি দেখো ফেব্রুয়ারি এসে কোথায় বারোর দিকে কাটা রয়েছে, এক এক মানে দুই, তাহলে বারো গুণ দুই মানে চব্বিশ, তাহলে এই জায়গায় এই ঘরে হবে চব্বিশ, তাহলে ছাব্বিশ আর চব্বিশ হয়ে যাবে পঞ্চাশটি। ফেব্রুয়ারি আর মার্চ মাস মোট মিলে হয়ে যাবে পঞ্চাশটি। চলে আসে পরবর্তী অঙ্ক কি আছে দেখো পাঁচ নম্বর, চাঁদমারি রোডের একজন কুমোরের এক সপ্তাহের পাঁচ দিনের প্রতিদিনের মাটির ভাঁড় তৈরি স্তম্ভ চিত্র তোমাদেরকে দেখানো হয়েছে, দেখে নাও। এক ঘর মানে পঞ্চাশটি ভাঁড় দেখানো, এই জন্য প্রত্যেকটা সেমি অন্তর অন্তর পঞ্চাশ করে নেওয়া হয়েছে। এদিকে মাটির ভাঁড়ের সংখ্যা দেখানো হয়েছে, নিচে দেখানো হয়েছে বার, এবং এইভাবে কিন্তু তোমাদের একটা স্তম্ভ চিত্র আঁকতে হবে। তোমাদের আমি স্তম্ভ চিত্র কীভাবে আঁকতে হয় আমি সব কিছু দেখিয়ে দেবো, আমাদের সঙ্গে থাকতে হবে। তাহলে এখান থেকে যে আমরা দেখতে পাচ্ছি একটা চিত্র দেখতে পাচ্ছি, একটা স্তম্ভ চিত্র দেখতে পাচ্ছি, এখান থেকে আমরা প্রশ্ন উত্তরগুলো দেব। দেখো প্রথমে কি বলছে, সবচেয়ে বেশি মাটির ভাঁড় তৈরি হয়েছে সোমবারে, কারণ ওই দিনে স্তম্ভের দৈর্ঘ্য সবচেয়ে বড় বা বেশি, দৈর্ঘ্য সবচেয়ে বড়। পরে দেখো সবচেয়ে কম মাটির ভাঁড় রয়েছে কোন বারে, দেখো সবচেয়ে ছোট হচ্ছে বুধবার, তাহলে এই জায়গায় লিখবো বুধবারে, কারণ ওই দিন স্তম্ভের দৈর্ঘ্য সবচেয়ে কম বা ছোট। এই স্তম্ভের চিত্রে চার ঘর ড্যাশটি মাটির ভাঁড়, দেখো তো চার ঘর, এক ঘরে কত যাচ্ছে পঞ্চাশটা, তাহলে চার ঘর বললো তার মানে চার গুণ পঞ্চাশ, তাহলে হয়ে যাবে কটা দুশোটা, তাহলে এই ঘরে আমরা বসাবো দুশো। বোঝা গেল? স্তম্ভচিত্র থেকে দেখছি শুক্রবারে মাটির ভাঁড় তৈরি হয়েছিল ড্যাশটি, শুক্রবার কোনটা, এইটা কত ঠেকেছে দেখো চারশো পঞ্চাশে ঠেকেছে, তাই না? তাহলে শুক্রবারে মাটির ভাঁড় তৈরি হয়েছিল চারশো পঞ্চাশটি। মঙ্গলবারে তৈরি হয়েছে দেখো মঙ্গলবার কোনটা, এটা মঙ্গলবারে তৈরি হয়েছে চারশোটা, মঙ্গলবার তৈরি হয়েছে চারশোটি মাটির ভাঁড়। তাই সোমবার থেকে মঙ্গলবার কটি বেশি, এখানে লিখবো পাঁচশো, এখানে হচ্ছে না সরি এটা সাড়ে চারশো মাইনাস চারশো সমান করা হয়েছে পঞ্চাশটি মাটির ভাঁড় কম তৈরি হয়েছিল। বোঝা গেল? চলে আসে পরবর্তী অঙ্ক। সুজাতা তার শ্রেণীকক্ষে কুড়ি জন বন্ধুর মধ্যে অবসর সময় গান করা গাইতে ভালোবাসে, কারা নাচ করতে ভালোবাসে, কারা আঁকতে ভালোবাসে, আর কারা অভিনয় করতে ভালোবাসে তার তালিকা তৈরি করে দিয়েছে। সুজাতা বন্ধুর সংখ্যা, গান গাইতে ভালোবাসে চারজন, নাচ করতে ভালোবাসে পাঁচজন, আঁকতে ভালোবাসে সাতজন, অভিনয় করতে ভালোবাসে সাতজন। এই তথ্য নিয়ে দেখো একটা চিত্র আঁকা হয়েছে, প্রত্যেকটা সেমি অন্তর এক এক করে ধরা হয়েছে। তাই দেখো এক ঘর সমান একজন বন্ধু। দেখো তাহলে এটা চার যদি হয় তাহলে গান গাওয়ার সংখ্যা হবে চার সেমি, চার সেমি তুলে দিতে হবে। এটা যেহেতু এক ঘর মানে একজন বন্ধু, তাহলে পাঁচজন বন্ধু মানে পাঁচটা ঘর, এই যে পাঁচটা ঘর।
এটা সাতজন আছে সাতটা ঘর, তারপরটা আছে দেখো এটা অভিনয় করতে ভালোবাসে চারজন, তাহলে এটা হয়ে যাবে চারটা ঘর। এবার তোমাদের আঁকা আমি অবশ্যই শেখাবো, তুমি একটু দেখে নাও, শুধু চোখ ঘুরিয়ে নাও। এখন যদি তথ্যগুলো অনেক বড় হয়ে যায়, এটা ছোট ছোট ছিল তাই এক সেমিতে এক একক ধরে নিলাম, কিন্তু যখন অনেক বড় হয়ে যাবে, দেখো পরবর্তী অঙ্ক দেখো আমাদের জেলা বইমেলায় প্রথম পাঁচ দিন মানুষের আসার সংখ্যা নিচে লিখেছি, প্রথম দিন এসে হাজার, দ্বিতীয় দিনে দু হাজার, তৃতীয় দিনে দেড় হাজার, চতুর্থ দিনে আড়াই হাজার, পঞ্চম দিনে তিন হাজার। তাহলে এই অঙ্কগুলোকে কিভাবে সাজাবো? আমি যদি এক সেমিতে এক ঘর নিই তাহলে আমার তো এত বড় এত বড় খাতা লাগবে, একটা পুরো একটা শহরের সমান খাতা লেগে যাবে। এত খাতা, এত বড় খাতা কি হয়? এই জন্য আমাদেরকে কি করতে হবে, একটা স্কেলের ঘর ধরে ধরে নিতে হবে। এবং তুমি এখানে স্কেল ঘর ধরে নিও ইচ্ছে মতো, যদি ইচ্ছে মতো না হয় বইতে আগে থেকেই বা কোশ্চেনে যদি আগে থেকে বলা হয়, যেহেতু দেখো এরকম একটা যেমন এখানে বলে দিয়েছে এক এককে পাঁচশো ধরবে, তাহলে এক এককে পাঁচশো ধরতে বলেছে মানে প্রত্যেকটা সংখ্যাকে পাঁচশো দিয়ে ভাগ করব। তাহলে এক হাজারকে পাঁচশো দিয়ে ভাগ করলে আমরা দুটো একক পাবো, দুই সেমি টানতে হবে। দুইশো দু হাজারকে পাঁচ হাজার দিয়ে চার হবে, দেড় হাজারকে পাঁচশো দিয়ে ভাগ করলে হবে তিন, আড়াই হাজারকে পাঁচশো দিয়ে ভাগ করলে হবে পাঁচ, এবং তিন হাজারকে পাঁচশো দিয়ে ভাগ করলে হবে ছয়, হাইস্ট হচ্ছে ছয়। তাহলে আমরা যখন আঁকবো তখন আমরা লিখে দেবো এক একক পাঁচশো জন, মানে আমি হাইস্ট তুলবো আমার ছয় সেমি একক। এইভাবে আমি কী করবো, একবার একটা চিত্র আঁকবো, যেহেতু হাইস্ট ছয় সেমি এত এত একটা স্কেল তুলে দেবো। আমি এমনি দেখাচ্ছি, আমি কিন্তু তোমাদের করে অবশ্যই দেখাবো পরবর্তী ভিডিওতে, তোমরা দেখে নাও। জাস্ট এখানে তোমাদের এইভাবে তুলে নিতে হবে। এবার যেহেতু প্রথমটাতে দেখাচ্ছে দুই একক, প্রথম দিনে এসেছিল দুই একক ধরতে হবে, তাহলে এই যে দুই একক দেখছে জিরো এক দুই, এইভাবে দুই এককে একটা স্তম্ভ তোমাদেরকে এঁকে দিতে হবে। পরেরটা চার আছে, পরেরটা এইভাবে চার এঁকে দিতে হবে। এইভাবে বারগুলো তোমাদের তুলে দিতে হবে এবং কয়েকটা জিনিস লক্ষ্য রাখতে হবে। এই জায়গায় লিখে দেবে, যা যেটা বলবে, যার সংখ্যা বলবে সেটা লিখতে হবে, যেটা বলবে কি আমি দেখাচ্ছি সেটা লিখতে হবে, স্কেল লিখতে হবে। এইভাবে একটা স্তম্ভ চিত্র তুমি কিন্তু আঁকতে পারবে। আমরা অবশ্যই আমরা অবশ্যই কোষে দেখে চলে যাব, তার জন্য আমাদের সঙ্গে থাকতে হবে। পরবর্তী ভিডিওতে আমি এই কোষে দেখে অঙ্কগুলো সব কটা ধীরে ধীরে বুঝিয়ে করে দেবো, আমাদের সঙ্গে থেকো। আপাতত গুড বাই। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থেকো। Okay, thank you so much.